মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
শুভেন্দুবাবু, ভবানীপুর, কাঁথি বা নন্দীগ্রাম নয়, শুধুমাত্র আপনার বিরুদ্ধে মানিকতলায় যে মামলা রয়েছে সেই মামলার ঠিকঠাক চার্জশিট যদি জমা পড়ে, প্রশাসন যদি ঠিকঠাক চার্জশিট জমা করতে পারে, তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচন আপনার আলিপুর সেন্ট্রাল জেলে কাটবে। কাঁথি সমবায় দুর্নীতি মামলা, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মামলা, দীঘা উন্নয়ন পর্ষদের মামলা বা বীরবাহা হাঁসদার মামলা তো অনেক দূরের কথা। আর আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জেলে ঢোকানোর হুঁশিয়ারি দিচ্ছেন। মশাই, গত 5 বছর ধরে পশ্চিমবাংলার জনগণ আপনার এই ফাঁপা বুলি শুনে অভ্যস্ত হয়ে গিয়েছে। কিন্তু এদিকে যে বিচারপতি রাজাশেখর মান্তা ঢাকি সমেত বিসর্জন দেওয়ার জন্য 2026 বিধানসভা নির্বাচনের আগে ঢাকি সমেত বিসর্জন দেওয়ার জন্য আপনার থাকা রক্ষা কবচ কেবলমাত্র প্রত্যাহার করেনি, আপনার বিরুদ্ধে 5-5টা গুরুতর মামলায় সিট গঠনের নির্দেশ দিয়েছে।
শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার। আর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে 20টি মামলা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল রাজ্য, তার মধ্যে 15টি মামলা খারিজ হয়েছে এবং 5টি মামলার তদন্ত চলবে, স্পষ্টত জানিয়ে দিয়েছে Kolkata high court.
সীমাহীন দুর্নীতি করে নিজের পিঠ বাঁচাতে দল পরিবর্তন করে সেই মেরুদণ্ড বিক্রি করা গুজরাটি প্রভুদের খুশি করতে জিহাদি অনুপ্রবেশকারী বলে বিনা তথ্য প্রমাণে দিনের পর দিন একের পর এক ঘটনায় এই পশ্চিমবাংলার একটা বিশেষ সম্প্রদায়কে আপনি দোষী দাগিয়েছেন। মোথাবাড়ি থেকে বেলডাঙ্গা, মেটিয়াবুরুজ থেকে কাকদ্বীপ, যার কারণে একের পর এক এই শান্ত পশ্চিমবাংলায় টুকরো টুকরো দাঙ্গার ছবি উঠে এসেছে।
জিহাদি, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারী, যারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, এরা সব বাংলাদেশ।
কিন্তু তারপরেও আপনার বিরুদ্ধে কোনো রকম মামলা হয়নি, কোনো রকম এফআইআর হয়নি, পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিতে পারেনি। যদি ক্ষমতা থাকে আজকের পরে আর একবার তা করে দেখান আপনি দেখি।
সুন্দর রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ, সেখানে পুলিশ লাঠিচার্জ করল।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি, ও তো কদিন আগে এই তাপস চ্যাটার্জি যে এমএলএ, তাকে নিয়ে একটা পীর সাহেবের কাছে গিয়ে কি সব করছে, আমি তো আমার কাছে ছবি আছে।
হাইকোর্টের রায় এখনো 24 ঘন্টা পার হয়নি, এর মধ্যেই বাঘ বিড়াল হয়ে গিয়েছে। উনি জিহাদি ভুলে জোনাকি বাগচিতে চলে এসেছে, না হলে এতক্ষণে জামাতি, জিহাদি, বাংলাদেশি অনুপ্রবেশকারী কত তকমানা লাগিয়ে দিত অনায়াসে। একজন মানুষ কেবলমাত্র কলকাতা হাইকোর্টের রক্ষা কবচের বলে সীমাহীন ঔদ্ধত্যের সঙ্গে দিনের পর দিন এই শান্ত পশ্চিমবাংলায় ধর্মীয় উস্কানি ও বিষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে, দাঙ্গা লাগিয়েছে। আর পুলিশ প্রশাসন এবং সরকারি অ্যাডমিনিস্ট্রেশনকে তা মুখ বুজে চোখ বুজে দিনের পর দিন দেখে আসতে হয়েছে।
কোর্ট যেটা বুঝেছে, তৃণমূল সময় নষ্ট করছে কেন, এফআইআর শুরু করুক। তৃণমূল সময় নষ্ট না করে যে 80,000 বুথ থেকে একসাথে এফআইআর আসে।
সজলবাবু, 80,000 মামলার প্রয়োজন নেই, লিখে রাখুন, যদি পুলিশ প্রশাসনের সদিচ্ছা থাকে তাহলে কেবলমাত্র ওই মানিকতলা মামলায় ওনার জেল যাত্রা হবে এবং বীরবাহা হাঁসদা মামলায় ওনাকে বীরবাহা হাঁসদার কাছে ক্ষমা চাইতে হবে। রাজাশেখর মান্তার কাছ থেকে রক্ষা কবচ নিয়ে নিজেকে পশ্চিমবাংলার নবাবপুত্র সাজা কেউ কেটার চরম ও করুণ পরিণতি সেদিন দেখার সৌভাগ্য হবে এই পশ্চিমবঙ্গবাসীকে। হ্যাঁ, 2026 বিধানসভা নির্বাচন নয়, তার আগে পুলিশ প্রশাসন যদি সদিচ্ছা দেখায় এবং সিট যদি সঠিক পথে তদন্ত করে তাহলে এই মানিকতলা মামলায় ওনাকে 2026 বিধানসভা নির্বাচনের আগে শিকড় যাত্রা হবে।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে এফআইআর বাধাহীন। 2021 সাল থেকে তিনি রক্ষা কবচ পেয়ে আসছিলেন, তার বিরুদ্ধে আদালতের অনুমতি ছাড়া কোনো এফআইআর করা যাবে না। কিন্তু আজকে জানিয়ে দেওয়া হলো হাইকোর্টের পক্ষ থেকে যে না, বিরোধী দলনেতাকে বিরুদ্ধে এফআইআর করতে হলে আদালতের অনুমতি দরকার নেই।
আর প্রশাসন যদি ওই বদলা নয় বদল চাই বলে রবীন্দ্রসঙ্গীতের ওপর আস্থা রাখে তাহলে অনায়াসে উনি ওনার খেলা আবারও চালিয়ে যাবে। আর বিচারপতি জয় সেনগুপ্তর আজকের এই যে রায়দান তা ডাস্টবিনে পড়ে থাকবে।
দেখুন, আদালতের প্রতি সম্পূর্ণ সম্মান জানিয়ে এবং আস্থা রেখেই বলছি যে আদালতের জন্ম হয়েছে মানুষের জন্য, মানুষ আদালতের জন্য জন্মায়নি। এই রায় নিঃসন্দেহের এর মধ্যেই একটা স্ববিরোধিতা আছে। আইন তো আইনের পথে চলবে, আমরা আমাদের যেটা করার আছে সেটা করব।
শমীকবাবু, যখন আপনাদের করা একের পর এক মামলায় এই কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার ধাক্কা খেয়েছে, ভর্ৎসিত হয়েছে, তখন আপনারা কলকাতা হাইকোর্ট ও বিচার ব্যবস্থার উপরে পূর্ণ আস্থা দেখিয়েছেন। কিন্তু আজকের যখন আপনাদের নেতা শুভেন্দু অধিকারী রক্ষা কবচ জয় সেনগুপ্ত, বিচারপতি জয় সেনগুপ্ত প্রত্যাহার করছে, তখন আপনি সেই রায়দানের মধ্যে স্ববিরোধিতা খুঁজে পাচ্ছেন। সবাই তো গগৈ বা অভিজিৎ গাঙ্গুলির মতো বিচারপতি নয় যে রাজ্যসভার টিকিট, লোকসভার টিকিট বা রাজ্যপাল হওয়ার লোভে আপনাদের কথায় নাচবে। বিচার ব্যবস্থার মধ্যে এখনো, এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে এখনো বাবা সাহেব আম্বেদকরের আইন মেনে, বাবা সাহেব আম্বেদকরের আদর্শ মেনে চলার মতো এক অংশ বিচারপতিরাও বেঁচে আছে। আর যে কারণে বারংবার সময় সময় আপনাদের মতো ক্যান্সারের মতো মারণ ভাইরাসের মুখে অ্যান্টিবায়োটিক পড়ছে। আগামী দিনেও তা চলবে। আপনারা যদি ভেবে থাকেন বিচার ব্যবস্থা আপনাদের বিপরীতে গেলে বিচার ব্যবস্থা বায়াসড হয়ে যাচ্ছে বা তার মধ্যে সব বিরোধিতা থাকছে, তাহলে আপনারা মূর্খামি করছেন। কারণ আপনাদের প্রভুরা ক্ষমতায় আসার পর থেকে 2014 সাল থেকে এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার এক অংশকে যেভাবে তাদের তল্পিবাহকে পরিণত করেছে, রাজ্যসভা লোকসভার টিকিটের প্রলোভন দেখিয়ে এবং একাধিক একাধিক উচ্চ পদে বসানোর লোভ দেখিয়ে, তাতে করে আপনাদের আশা বা এক্সপেকটেশন 100% সঠিক। কিন্তু ভারতবর্ষের বিচার ব্যবস্থা তো সেই জায়গায় শেষ নয়। আর যে কারণে বর্তমানে একের পর এক মামলায় আপনাদের মুখ পুড়ছে, আপনাদের ধাক্কা খেতে হচ্ছে। একের পর এক মামলায় কেন্দ্র, রাজ্য এবং বিভিন্ন জায়গায় নিম্ন আদালতেও ভারতীয় জনতা পার্টি ও ভারতীয় জনতা পার্টির করা মামলায় ভারতীয় জনতা পার্টির মুখ পুড়ছে। শুভেন্দু অধিকারীকে এই 2022 সালের পর থেকে এই 2025 সাল পর্যন্ত গত প্রায় 2.5-3 বছর যে রক্ষা কবচ কলকাতা হাইকোর্ট দিয়ে রেখেছিল, তা যে সম্পূর্ণ অসাংবিধানিক, কেবলমাত্র ভারতীয় জনতা পার্টির তল্পি বাহকতা করতে বিচার ব্যবস্থার এক অংশ ও এক অংশের বিচারপতিরা সেই কাজ করে গিয়েছিল, আজকের বিচারপতি জয় সেনগুপ্ত তা প্রমাণ করে দিল। আর এর ফলে আগামী দিনে শুভেন্দু অধিকারী তার লাগাম ছাড়া ঔদ্ধত্য দেখিয়ে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে পশ্চিমবাংলার মাটিকে অশান্ত করছিল, ধর্মীয় বিদ্বেষ দিয়ে দাঙ্গা লাগাচ্ছিল, সেই জায়গা থেকে শান্ত বাংলার মাটি অব্যাহতি পাবে এবং আগামী দিনে শুভেন্দু অধিকারী তার ভাষা সন্ত্রাসে লাগাম লাগাবে। হ্যাঁ বলছি, মিলিয়ে রাখবেন, শুভেন্দু অধিকারী তার ভাষা সন্ত্রাসে লাগাম লাগাবে। অনর্গল সাম্প্রদায়িক উস্কানি ও বিষ ছড়িয়ে যেভাবে একটা সম্প্রদায়কে দাগিয়ে দিয়েছিল, সেই সাহস শুভেন্দু অধিকারী আশা করি আগামীকালের পর থেকে আর পাবে না, আর দেখাতে পারবে না। তবে হ্যাঁ, এখানে বিশেষভাবে বলে রাখা দরকার, এই সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু নির্ভর করছে পুলিশ প্রশাসনের সদিচ্ছার উপরে। আজকের বিচারপতি জয় সেনগুপ্ত পুলিশ প্রশাসনের হাত খুলে দিয়েছে এবং সাধারণ জনগণেরও উন্মুক্ত অধিকার দিয়ে দিয়েছে, যেটা আমাদেরকে বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। আগামী দিনে যেখানে যখন শুভেন্দু অধিকারী এমন ধর্মীয় উস্কানি ও প্ররোচনামূলক বক্তব্য রাখবে, যার ফলে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে, তাহলে দিকে দিকে থেকে, পশ্চিমবাংলার দিকে দিকে থেকে এই নরকের কীটের বিরুদ্ধে মামলা করুন, এফআইআর দায়ের করুন। না হলে এই নরকের কীট বিগত দিনের মতো আগামী দিনেও তার মুখ থেকে অনর্গল বিষ বাষ্প ছড়িয়ে যাবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।